আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি একটি শশার বাগানে। আচ্ছা, শশা কিভাবে আসলে জাংলা দেয় পাহাড় এলাকার মানুষ, এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়, আসলে সেটা দেখানোর জন্য আজকে আমি এই ভিডিওটা করতেছি। সম্মানিত চাষি ভাইরা দেখেন, প্রথমে যদি দেখাই এইভাবে আসলে শশায় যদি জাংলা দেন রশি দিয়ে, আসলে কি লাভ? লাভ হলো একটা শশাটা আপনি সুন্দর করে তুলতে পারবেন এবং আপনার শশাটা ভালোভাবে বীজ দিতে পারবেন এবং এক বিষয় হলো আপনি যে কোনো ধরনের কাজ সহজভাবে করতে পারবেন, সেচ দিতে পারবেন, প্লাস আপনার পানির সেচ দিতে পারবেন। যদি আপনি একটু দেখাই, আসলে এখানে খরচ বেশি হয় না। এখানে করতে গেলে আপনার মেন যে ইগুলো আছে, যে খোঁটাগুলো আছে, খোঁটাগুলো একটু শক্ত লাগবে, আর উপর দিয়ে যে রশিগুলো আছে সেই রশিগুলো দিয়ে সুন্দরভাবে আপনি জাংলা করতে পারবেন। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টির জন্য আপনি মাঝখান দিয়ে দুইটা নালা করে দিতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, আসলে শশায় এই সময়ে বৃষ্টি হলে আসলে কি কি করণীয় এবং কি কি করতে হবে শশা মাঝখান দিয়ে নালা করে দিয়ে আপনার এই পানি বের করে দিতে হবে। আর বিশেষ করে এখন বৃষ্টি হচ্ছে, তো একদিন পর পরই বৃষ্টি হবে, বৃষ্টি কমলে অবশ্যই সার দিতে হবে, রাসায়নিক সার। এবং যেহেতু এখন শশায় ফুল আসতেছে, শশায় যে প্রধান যে সমস্যা সেটা হলো আপনার পাতা কুকড়ে যাবে এবং পাতা একটা পাউডারি মিল্ক রোগ হয়, ছত্রাকের আক্রমণ হয়, সেটাও কিন্তু হবে। এ সময় যে আপনার পাতা যদি শশায় কুকড়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন? তে সেটা হলো আপনারা এই কনফিডর ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ এবং তার সাথে ওবিরন স্পাইরোটেট্রামেট গ্রুপের যে কীটনাশক আছে এর সাথে আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। ইনফিনিটোর প্রো প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে, এটা আপনি প্রথমে একটা স্প্রে করবেন। স্প্রে করার পর আপনি ঠিক সাত থেকে আট দিন পরে এক আরেকটা একটা ছত্রাকনাশক স্প্রে করবেন, সেটা হলো আপনার এই ম্যানকোজেব গ্রুপের ওষুধ, প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে। তার সাথে আপনি একটা হরমোন স্প্রে করবেন যাতে ফুল এবং ফল এই টিকা থাকে এবং গাছ থেকে চড়ে না পড়ে। এই ফ্লোরা প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে। সম্মানিত চাষি ভাইরা দেখেন, আমি যদি আসলে আরেকটু আপনাদের জাংলারা বিশেষ করে দেখাই, দেখেন কত সুন্দরভাবে করছে। এইভাবে জাংলা করলে শশায় কিন্তু আপনার এই অর্থনৈতিকভাবে প্লাস খরচটা খুবই কম হয় এবং শশাটা তোলা যায় খুব সহজে এবং যে কোনো কীটনাশক এবং প্লাস আপনার সার প্রয়োগ বা সেচ দেওয়া, পানি বৃষ্টি হলে পানি বের হয়ে বের করে দেওয়া, এটা খুবই সহজ হয়। এবং এরকম জাংলা শুধু আপনার শসা চাষ করার জন্য না, শসা চাষ আসলে স্বল্প মেয়াদী একটি এই সবজি। এই শসা চাষ করার পরেও কিন্তু আপনি এইখানে আরো অন্য যে কোনো ধরনের এই সবজি চাষ করতে পারবেন, কারণ একটা জাংলা দিয়ে আপনি অনেক ধরনের সবজি চাষ করতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, আসলে এই ধরনের এই জাংলা দিলে কিন্তু খরচ খুবই কম। আপনারা আমি একটু দেখাচ্ছি, দেখেন আসলে এই স্বল্প মূল্যে অল্প খরচে যদি এই ধরনের এই বাগান করতে চান, অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।